তো আমার বাড়িতে আগে অনেক গরু পালতো, মোটামুটি 10-12টা করে গরু পালতো, 12টা করে গরু পালতো। 12টার মধ্যে ওই ষাঁড় গরু পালতো হলো আপনার হলো চারটে, আর বাকি হলো সব গাভী পালতো আর কি। মানে ষাঁড় গরু আসলো চারটে, আর বাকিটি সব গাভী গরু ছিল, মানে বিয়াল গাই। ওরা হয়তো বছর বছর বিয়াইতো, ওই সবাই আর কি দুধ টুধ দেখাইতো। আমার মতো হিন্দু কাপালির মধ্যে আর কি আগে দুধ বেচতো না, এখানে সবাই বেচে, সবাই দুধ বেচে। তো আমি কথা বলতে বলতে খাইতে এসে বললাম, খাইতে আমি ওই দিক দিয়ে আমি সরিষা উঠাইছি, কিছু সরিষা উঠাইছি, ওই দিক দিয়ে আবার পড়ে গেছিলো গা, পড়ে যাওয়াতে আর কি সরিষাটা একটু খারাপ হয়েছে। খারাপের মধ্যে এখন তো কিছু করার নেই, মানে অতিরিক্ত হয়েছে তো সরিষাটা ঘন হয়ে গেছে, সরিষাটা ঘন হলে এই সরিষাটা পড়ে গেছে। যাই হোক, মানে ভগবান যতটুক আমার ভাগ্যে রাখছে এতটুকুই আমাকে উপার্জন করতে পারুম, খাইতে পারুম।
আবার কাঁচা মরিচ টমেটো নিয়ে আহি।
এই যে পালা নিয়ে আর কি খিরাই শশা বোনা হয়েছিল, তো শশা তো বেশি ভালো না, কিন্তু পোকা টোকা হয়, যাই করলো থেকে পাইছে হয়েছে কিছু কিছু আর কি পোকা টোকা ফালে টালে আর কি করে।
টমেটো নিয়ে আহি আর দুটো কাঁচা মরিচ নিয়ে আহি।
ওটা কি সালাদ তৈরি করবা?
হ্যাঁ, আজকে সালাদ দিয়ে খাই।
তাই খাও।
সংসারে করবার গেলে অনেক কিছু দরকার পড়ে, কিন্তু আছে একটা, এখন তো দুইজন উঠাইলে লাগবো আর কি। আরেকটা ওই যে আরেকটা আছে লোহা, আরেকটা দেও, দেও না চোখে লোহা দেয়া আপাতত আটকাও, তারপরে পাশে আবার লাগলে আরো নিয়ে আহি লোহা। ওইবার নাড়াচাড়া বেশি করো না, লোহারও নাকবো।
আরো নাকবো।
তো নিয়ে আহি। মিলাই গেল, কিছু করার নেই। দেখি অন্য একটা আচারের মধ্যে যদি লাগান যায়, তাই না?
দেখি কেন ভালো হইতেছে, সুন্দর হয়েছে।
মোটামুটি লাগাইলাম,
কাশির ডেক হইলে না গেলে ভালো হয়েছে।
কাছের আসারিতে না গেলাম, শক্ত হিসাব খুলবো না সহজে, এটা খুলবো না।
হুম, ভালো হয়েছে। হ্যাঁ, তাও মোটামুটি কাজ হইব। নো তে আমরা এখন আলু উঠিবে যাবো। চলেন, সারা দাদা যে পোশাক কিনছি আলু আবার জানি না ডরায়, তাই না?
আলু তো ওই পোশাক ওঠার নাই।
দুই পাশে বোনা লেগে গেছে, অনেক লোক নামছে বুনতে। এই পাশে সাদা দাদা এসে পড়ছে। ও দাদার খেতে তো অনেক কি গাজর হয়েছে, সুন্দর সুন্দর গাজর হয়েছে তো না? ও মেয়ার নিয়ে যান।
হ্যাঁ
এই পাশে ট্রাক্টর এনে রাখছে, এনদে ট্রাক্টর নামাইছে, এই যে সরষে নষ্ট করে হালাইছে। ট্রাক্টর নামাইব মানে আমাকে সর্ষে না পাকলে কি হইব, সবার তো আবার কেউ কেউ সর্ষে বুনে নেই, এখানে তো দরকার।
বেশি বড় হলে খাওয়া যায় না, এখানে পোকায় ধরে,
আর কোচিতেই এই যে একটা পাইকে গেছে গা,
ওটা পারো না, বিছানে কোন এই সের দিয়ে নেই,
পায়ের তলায় পড়ছে একটা,
খুঁজা খুঁজা নেন না গো। শশা তোলান ঠেলা আছে,
এই যে আছে, এই যে একটা।
তোলা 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 তোলা, বড় হয়েছে গো, মধ্যে তোলো। শশার গাবলা তো ভালো হয় নাই,
আরে নিয়ে যে দুমু
দইলে কি পেঁয়াজ খেত নষ্ট হয়ে যায় রে। এই যে আমার ধইনা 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 ধইনা,
আবার এন্দরে মাটি উঠেছে, এই যে আছে
বসরা ফল তাও একটু হাতে নন যায়। তো আপনাকে সবারই শশা খাওয়ার নিমন্ত্রণ রইল।
শশা খিরাই,
শশা খিরাই, খিরাই শশা আপনারা সবাই শশা খিরাই খাবার নিয়ে আসবেন।
মানে সকালবেলায় মুড়ি দিয়ে খুব মজা।
হ্যাঁ, আগে তো যে তক্ত তক্ত গরম গরম মুড়ি আসলো, মুড়ি তখন নেই, মুড়ি ভাজে না, এখন তো কি নাই, বেশিরভাগ হলো মুড়ি খাওয়াই। এর লিগে নে নাও নে নাও, খালি পোকা দেবো মানুষে, একজনে হ্যাঁ আবার খাইতে খাইতে যাবো গা, খাইবই তো মানুষে, তাও তো নিজে গদে একটা খেয়ে নই।
এই যেটা থাকবো না আর নেই এখন, আর ছোট রয়েছে, বড় হয়ে। এই যে পাশে একটা আছে, নিয়ে যাম।
বড়টা পোকায় ধরে,
এই যে ধরে না এখন ই করা একটাই আসান না, মানে থাকতে বড় হয়ে পারবে, পোকা যায় না।
প্রথম হাঁস ইয়ে এলো পোকা ধরছে বেশি, দ্বিতীয় হাঁস মানে পোকা ধরবো না। পোকা
না সময় নেই তো, ও হয়েছে খেতে যান নাগে, হয়েছে ওটার নাগে, তাহলে কইছি করি নিয়ে যাই, ছোট তাই নিয়ে যাও।
ওই জায়গায় আবার যে আলু উঠি আমি বুনছি,
পাট বিচি, পাট বিচি দে দেখার হয় নেই, বোনা হয়ে গেছে।
পাট বেশি বুনছি, ভেন্ডি বেশি বুনছি, কিন্তু এই দেখেন আমার সসটি খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর সস হয়েছে। এটিতে আমার মোটামুটি বছরে খাওয়া নেবো। দইনা সস তো বেশি খাওয়া হয় না, কিছু কিছু হলেও।
স্যান্ডেল খেয়ে এলাম আমি।
দেখি পাট বেশি জ্বালাইছে নাকি, কয়েকদিন পরে জ্বালাইবো। এই জন্য আমি পাট বেশি বুনছি, ওর আগে পাট বেশি বুনছি। কপি তো আমার শেষ হয়েছে, কপি নাই, কপি পাট বেশি জ্বালাইলে ভালো হবো, জ্বালাইবো কিনা এটাই সন্দেহ। মাটিতে শুক নেয়, এই জন্য মরিচ আছে, মরিচ ছাড়াও আছে, অনেক কটা শালগম রয়েছে, ফুলকপি নিয়ে গেছে, ওই যে একটা রয়েছে ওটা নিয়ে নাও। একটা ফুলকপি রয়েছে, ওই কপিটা উঠিয়ে নিয়ে যাই, শেষ।
আর এই যে ইউটাম বেলকপি ওটাম।
শালগম ওটাও দুপুরে তো আবার খাইতে হবে। এই যে ওটা এই যে এই যে এটা ওটা ওই যে সামনেটা, এই যে ডেকেটা উঠে আলতেছে, যেটা
কোনটা এই রে ওটা কপি হইব ওই বলে।
তোর মস্কাত নষ্ট করবো, খালি কপি মস্কাতে ফেলেছে ডেকে ডুকে। মানে আমাকে চকে খালি ওখানে সরিষা প্রায় সবাই উঠান ধরবো, কিন্তু সরিষা উঠানোর পরে সবাই ও এই যে লক্ষ্মী পড়ছে, লক্ষ্মী আর কটা আর দুটা গাছ হলেই তো।
এই যে টমেটো ধরছি গাছে। যাই ওই কল বাড়ির জিনিস নিজে হাতে বোনা উঠিয়ে নিয়ে খাওয়া যে মজা।
এই যে টমেটো অনেকগুলো ধরছে, অনেকগুলো ধরছে টমেটো, অনেকগুলো ধরছে গো। যাও, এই জায়গায় ভুট্টা বুনছে, মানে গরুর খাদ্য খাবার, গরুর খাবার এই যে ভুট্টা
বড় হয়ে গেছে দুই দিন।
সার দিছে অতিরিক্ত। এই যখন বাড়িতে যাইতেছে আর কি, বাড়িতে যেয়ে একটু খাওয়া দাওয়া করে আবার সরিষা খেতে আনবো, সরিষা খেতে দিই সরিষা তুলন লাগবো। তো কাজের দিন পড়ে গেছে গা, অনেক কাজ আর কি, অনেক কাজ আর কাজ, মানে কাম ছাড়া তো কোনো আমাকে ই নাই। মানে মোটামুটি যে সময় আছে আমাকে সময় দেওয়া সম্ভব না, মানে মানে অল্প অল্প কিছু কিছু সময়ের মধ্যে আর কি কিছু কিছু ভিডিও করার লাগবো, তো পুরাটা আর কি সময় দিয়ে আর কি করানো যাবো না, যে কাজের দিন কাজের এটাই করা লাগবো, আর এমনি কোনো দ্বিতীয় জিনিস করানো যাবো না।
কুয়াশায় হাত ধুই,
হ্যাঁ তা আছে মেলা
এই যে হাত ধোয়া হয়ে গেছে আমার, এই পরিষ্কার। এত কুয়াশা পড়ছি
খিরাই তো নাও
খিরাই ধুমো না। এই শেষ হাত ধোয়া, পরিপূর্ণ হাত ধোয়া শেষ।
আর নাও যে খিরাই খেয়ে বা। তো তুই রশিদ ভাই কি সকালবেলায় ঘাস কাটে? হ্যাঁ তো ভালোই, খারাপ কি? আমাকে তো সকালবেলায় কুয়াশা নিয়ে খেতে পারি না।
রশিদ ভাই সকালবেলায় পড়ছে ঘাস কাটা, তে তো কামই হয়েছে।
দাদার গরু কয়টা?
দুইটা বেতন 70-80 টাকা করে নিয়ে যায়।